আমরা জোহর নামাজ কয় রাকাত পড়ি?
10 রাকাত, 10 রাকাত,
মহিলারা কয় রাকাত পড়ে? আমরা আসর নামাজ কয় রাকাত পড়ি?
4 রাকাত, 4 রাকাত।
তারা কয় রাকাত পড়ে? তাহলে নামাজের রাকাতের সংখ্যার ব্যাপারে তারাও এক, আমরাও এক।
সে আমরাও
কিছু বিষয় আছে যেগুলো আমাদের নাই, তাদের আছে। আবার কিছু বিষয় তাদের নাই, আমাদের আছে।
আমাদের আছে
আছে না নাই? কিছু বিষয় আলাদা আমাদের আছে। যেহেতু আমরা পুরুষ, এই বাচ্চারা, এই বেবিরা, এই কথা বললে এখানে দাঁড় করে রাখবো, ওয়াজ শুনবা, কথা বলবো না, নাহলে মসজিদে আসা বন্ধ। বয়ান বুঝবেন। তাহলে বোঝা গেল তাদের কিছু পার্সোনালিটি আছে, আমাদের কিছু পার্সোনালিটি আছে।
আছে,
মানে পুরুষদের কিছু পার্সোনাল বিষয় আছে, আবার নারীদের কিছু পার্সোনাল বিষয় আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু পুরুষ আর আমরাও পুরুষ, তাহলে আমাদের পার্সোনাল বিষয়গুলো পুরুষ শ্রেণীর ওনার সাথে মিলে যাবে।
মিলে যাবে।
আর এই ব্যাপারে আমাদের আইডল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মহিলাদের নারী বিষয়ক যে পার্সোনাল বিষয়গুলো আছে, নারী বিষয়ক যে পার্সোনাল বিষয়গুলো আছে, ওইগুলোর ব্যাপারে নারীদের আইডল কে?
পার্সোনাল বিষয় আছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
উনি বলছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। সোহেল ভাই কি বলেন? নারী বিষয়ক সমস্যার সমাধানে নারীদের আইডল কে? বেগম রোকেয়া। আরে ভুল যায় নাকি? কথা বলেন। হ্যাঁ না বলবেন তো। বেগম রোকেয়া, খালেদা জিয়া, শেখ হাসিনা।
না,
এখানকার এখন বিএনপির যে কি ইয়ার বউ, পুতের বউ, কি নাম জানি?
জুবাইদা, জুবাইদা।
না না, আরে আসলে কি নাম জানি?
ওই যে বয়সের পুতের বউ।
গয়েশ্বরের পুতের বউ কি নাম জানি? আমার তো পুতের বউ, হ্যাঁ, জোবায়দা, নিপুণ না, হ্যাঁ জোবায়দা, জায়মা, আর আরো যারা গেছে পৃথিবীতে।
হুম।
বেগম রোকেয়া বলছে নারীরা ঘরে থাকা, এটা নারীদেরকে বন্দি করে রাখা, এটা বেগম রোকেয়ার স্লোগান। আচ্ছা, নারী যে উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, আপনারা বলেন না, এটা আমরাও তো বলি, নারী উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, বলেন না? এটা সবাই বলে, এখন সারা পৃথিবী বলে নারী উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে। এটা কি কোরআনের কথা না হাদিসের কথা? যারা মুসলমান নারী, এরা কি ইসলামের বিধিবিধান ফলো করার দরকার আছে নাকি নাই?
আছে, আছে।
কথা বলে শিক্ষিত মানুষ তার কথা বলবে। নারীরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, বড় বড় ডাক্তার হবে, বড় বড় ইঞ্জিনিয়ার হবে, পুলিশ হবে, এসপি হবে, ওসি হবে, সেনাবাহিনী হবে, নৌবাহিনী হবে। হচ্ছে না?
হচ্ছে
হচ্ছে না? মন্ত্রী হচ্ছে, এমপি হচ্ছে। এরা কি কোরআন সুন্নাহর বাইরের লোক না ভিতরের লোক?
ভিতরের লোক।
নবীজির অ্যাবসেন্সে কাকে মানতে হবে?
কোরআন সুন্নাহ
তো কোরআন সুন্নাহর ভিতরে নারীরা কতটুকু লেখাপড়া করতে পারবে, কতটুকু পারবে না, এই বিষয়ে কোনো দিক নির্দেশনা দেখার দরকার আছে না নাই?
আছে, অবশ্যই আছে,
যে আমরা উচ্চশিক্ষা শিক্ষিত হবো, দেখি আমরা শিক্ষিত হইতে পারবো কিনা বা আমরা কতটুকু হইতে পারবো, এই বিষয়ে কোরআন শরীফকে জিজ্ঞেস করার দরকার ছিল না?
হইতে পারবো অবশ্যই।
আপনার বয়ান বুঝতেছেন না, একটু বাইরে চেয়ে বসেন।
ছিল
অ্যাডভোকেট সাহেব আছে, বললে আমাকে বলবেন। নারীরা যে বড় বড় ইঞ্জিনিয়ার হবে, আমেরিকা লেখাপড়া করতে যাবে, এই বিষয়ে কোরআন সুন্নাহ কিছু আছে না নাই এটা জানার দরকার ছিল কি ছিল না?
ছিল ছিল।
ছিল কি ছিল না? আমার মতে ছিল যে আসলে আমরা আমেরিকা ডিগ্রি নিতে যাচ্ছি, রাশিয়াতে যাচ্ছি, এরপরে বহু জায়গায় যাচ্ছি, সাংবাদিক হচ্ছি, সংবাদ উপস্থাপনা করছি, আসলে এটা কোরআন শরীফে আমাদের এটাকে অনুমোদন দিল কি দিল না, এটা আমার মতে এটা তাদের কোরআন শরীফকে হাদিস শরীফ থেকে জিজ্ঞেস করা দরকার ছিল। একমত এই মানুষ সবাই একমত। ওখান থেকে জিজ্ঞেস করার পরে এটা যদি কোরআন কথা হয় তোমরা করতে পারবা, তাহলে করাটা ছিল তাদের অনুমোদন সাপেক্ষ, রাষ্ট্রীয় আইন বা ধর্মীয় আইন সাপেক্ষ। রাষ্ট্রীয় আইন, কোরআন শুধু ধর্মীয় আইন না, কি আইন এটা?
রাষ্ট্রীয় আইন, রাষ্ট্রীয় আইন
দিলে লালন আমি সবসময় কথাই বলি, আমার বুকের পাটাই বলি, ছোটখাটো মানুষ, যে কোরআন শুধু নামাজের জন্য না, বাইরে কোরআন সবকিছুর জন্য।
অবশ্যই
কোরআন যেটা বলবে সেটা ধর্মীয় আইন, সামাজিক আইন, রাষ্ট্রীয় আইন।
রাষ্ট্রীয় আইন,
বলেন, কোরআন যেটা বলবে ধর্মীয় আইন, সামাজিক আইন, রাষ্ট্রীয় আইন।
সেটা ধর্মীয় আইন, সামাজিক আইন, রাষ্ট্রীয় আইন,
কোরআনের উপর কিছু আছে? কোরআনের উপর কিছু আছে?
কিচ্ছু নাই, নাই,
আছে নাই। মুসলমানের উপরে কোনো ধর্ম আছে? জাত আছে? কোরআনের উপর কোন, ইসলামের উপর কোনো ধর্ম আছে?
হ্যাঁ
তাহলে আপনারা কেন এত হিন্দু হন? কেন আরেকজনকে ফলো করেন বলতে পারবেন? সব মুসলমান আজকে ইহুদিদের ফলো করছে না, খ্রিস্টানকে ফলো করছে না, বেঈমানদেরকে ফলো করছে না, রাষ্ট্র ফলো করছে না, কেন?
অবশ্যই, হ্যাঁ
ওয়াই? তাহলে কোরআন সবচাইতে বড়, ইসলাম সবচাইতে বড় ধর্ম, আমরা সবচাইতে বড় জাতি, আমরা কেন আমাদের গোলামকে ফলো করব? ওরা আমাদের গোলাম। কারা?
ইহুদি খ্রিস্টান, ইহুদি খ্রিস্টানরা
কথা বলে না। মুসলিম ছাড়া পৃথিবীতে যারা আছে, ইসলাম ধর্মের দর্শন অনুযায়ী সব মুসলমানদের গোলাম।
তো গোলামকে কি মনিব ফলো করে না গোলাম মনিবকে ফলো করে?
গোলাম মনিবকে ফলো করে।
তাহলে আর কি হয়ে গেলাম আমরা? আমরা ছিলাম মনিব, হয়ে গেছি গোলাম।
গোলাম।
কথা বলেন, ছিলাম মনিব হয়ে গেছি কেন?
গোলাম।
কারণটা জানেন? যেটাকে আমরা ফলো করলে আমরা মনিব হইতে পারতাম সেটাকে ছেড়ে দিচ্ছি। কাকে ফলো করলে মনিব হইতে পারতাম?
কোরআন সুন্নাহ।
কাকে ফলো করলে?
কোরআন
কোরআন সুন্নাহকে ফলো করলে মনিব হইতে পারতাম, এটাকে আমরা ছেড়ে দিচ্ছি, এই জন্য আমরা গোলাম হয়ে গেছি।
ছেড়ে দিয়েছে।
কথা কি রাইট?
রাইট।
একদম রাইট, একদম রাইট।
অবশ্যই।
তো যেটা বলছিলাম, তাহলে নারী বিষয়ক, নারীদের জন্য আইডল কে? আপনি বলতে পারেন আয়েশা।
হযরত আয়েশা,
পুরুষ বিষয়ক পুরুষদের ব্যাপারে আইডল হলো,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
আর যে সকল বিষয়ে নারী পুরুষ আমরা এক, ওই বিষয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইডল।
ওয়াসাল্লাম।
ঠিক আছে কথা?
জি,
আর নারী শ্রেণীর জন্য নারী বিষয়ক যে পার্সোনাল সমস্যাগুলি, ওগুলি আইডল, এগুলি বলছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। আরেকজন বলেন, কমেন্টস করেন, বলেন।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আপনি বলছেন আয়েশা, আর কি? জি আয়েশা। আপনি মুরব্বী, আপনি আয়েশা। অ্যাডভোকেট সাহেব আয়েশা। আপনি এই যে মতামত দিচ্ছি রাগ করেন নাকি? এই মতামত দিচ্ছি রাগ করেন নাকি? না, আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই বিষয়গুলো আপনাদের সাফ সাফ হওয়া দরকার। গোজামিল বলেন আমার কাছে ভালো লাগে না। পরিষ্কার আপনিও বুঝবেন, আমিও বুঝবো। এর মাঝখানে যদি কোনো ভুল থাকে আপনি আমাকে ধরাই দেবেন, আমি আপনাকে ধরাই দেবো। রাইট?
রাইট।
আপনি বলেন তো ভাইয়া। আয়েশা। ভাইয়া আপনি বলেন। সবাই কি আয়েশা? হ্যাঁ
নবীজির স্ত্রী।
হ্যাঁ, গুড, ভেরি গুড। আপনাদের অ্যান্সার কিছুটা আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের এতটুকু বলতে পারছেন, ধন্যবাদ। তাহলে নারী বিষয়ক সমস্যাগুলোর সমাধানে নারীদের আইডল নবী পত্নীগণ সবাই, নবী পত্নীগণ সবাই। এই কথাটা আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিন মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা'a আল্লাযী ফী কলবিহি ফায়াতমা'a আল্লাযী ফী কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলান মা'রুফা। সূরা নিসার 32 নম্বর আয়াত। ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিন মিনান নিসা।
হে নবী পত্নীগণ, তোমরা পৃথিবীর অন্যান্য নারীদের মতো নয়, যেভাবে মন চায় সেভাবে চলতে পারবা না। তোমরা নবী পত্নীগণ, তোমরা যদি মন মতো চলো তাহলে তোমাদেরকে পরবর্তী প্রজন্ম ফলো করবে, তারাও মন মতো চলবে। সুতরাং তোমরা মন মতো চলতে পারবা না। তোমরা যেহেতু পরবর্তী মহিলাদের জন্য আইডল, তোমরা মন মতো চলতে পারবা না, তোমাদেরকে তারা ফলো করবে। সুতরাং নবীর হাই কমান্ড মেনে নবী যেভাবে তোমাদেরকে চলতে বলেন, আমি যেভাবে চলতে বলি, এর বাইরে তোমরা এক চুলো যেতে পারবা না। কে বলছেন? কে বলছেন এটা?
আল্লাহ তাআলা।
কোন সূরা? কয় নম্বর আয়াত?
সূরাতুন নিসা।
সূরা আহজাব। কোন সূরা? সূরা আহজাবের 28 নম্বর আয়াত থেকে 34 নম্বর, 35 নম্বর আয়াত পর্যন্ত নবী পত্নীগণকে আল্লাহ ধমকাইছেন, আর তারা কি করবে এ করণীয় সম্পর্কে আলোচনা করছে। কি দিয়েছেন? ফার্স্টে ধমকাইছেন। কি ধমক দিয়েছে শুনবেন আপনারা? আরেকদিন ধমকটা আরেকদিন বলবো, শুধু সংক্ষিপ্ত বলি। শুধু আম্মা জান বলছিল, ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন তো কষ্টই করলাম, এই বছর তো একটু যুদ্ধলব্ধ সম্পদ আপনি বেশি পাইছেন, আমাদের জন্য এক বছরের খাবার কি করেন, বাজেট করে দেন, যেন আমাদের কষ্ট না হয়। আমার জন্য এক বছর, ওনার জন্য এক বছর, একটু আসানে চলতে পারবো। আপনাদের বউরা বলে কি বলে না?
বলে
আরে কয় না, তো এবারে ঘরে যাওয়া লাগবে, সব খরচ করে আলাইবে না, সব ভাই বোনে দিয়ে আলাইবে না, সব বাপার পিছিয়ে খরচ করবো না, আমি খাবো কি বউ বলা খাবো কি? আরে বলে কি বলে না? বলে না? সব ঘরে বলে, আমার ঘর না। মহিলারা কয় না, হ্যাঁ স্বাভাবিক এটা। যে বলছে, ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন তো কষ্ট করলাম, এই বছর যেহেতু আপনার ইনকাম আল্লাহ পাক ভালো দিচ্ছেন, যুদ্ধলব্ধ সম্পদ বেশি আসছে, আমাদের জন্য এক বছর বাজেট করেন। আমরা হলে কি করতাম? হ্যাঁ, কথা আসলে তুমি খারাপ পাবো, আর ইনকাম যেহেতু এই বছর ভালো ভালো করে চলো, তোমার তো হক আছে। আমরা এইভাবে বলতাম না? নবীজির মনটা খারাপ হয়ে গেছে। আয়েশাকে ডাকতে বলে, আয়েশা বাপের বাড়ি যাও। ওকে, আয়েশা বুঝতে পারছে ঘটনা। বাবার সাথে পরামর্শ করো, আমার ঘরে থাকবা কি থাকবা না? আয়েশা দেখা কয় কি কপালে আর ইয়া রাসূলুল্লাহ, তওবা করছি, যদি আপনি জীবনভর খাবার নাও দেন, বাপের সাথে এটা কোনো পরামর্শের বিষয় না, আমি আপনার ঘরে রয়ে গেলাম। সুবহানাল্লাহ কয়ে না। আয়েশাকে দেখে বাকিরা কি কয়? আয়েশা তো বয়সে ছোট, ছোট হলে কি হোক, ট্যালেন্টফুল, বুদ্ধিমান, বিচক্ষণ, উম্মতের সবচেয়ে বুদ্ধিমান নারী, বয়স কম, কি কয় ওনাকে এই কথা বলা দেখে বাকিরা কয় আমরা তোমার মধ্যে কয়ে দিছি।
বয়স
সুবহানাল্লাহ বলেন না?
আমরাও বাড়ি যাওয়ার দরকার হয় নাই। পরে আল্লাহ পাক ধমক দেন, কইছে এক চুল পরিমাণ যদি, এক চুল যদি এদিক সেদিক হয় তাহলে কি বলছে আল্লাহ তাআলা? বলছেন ইউদাআফ লাহাল আযাবু দিআফাইন, নবীর স্ত্রীদের জন্য দ্বিগুণ শাস্তি দুনিয়াতে এবং কয় চুল?
আখিরাতে। এক
বলছে তোমরা আইডল নারী বিষয়ক সমস্যার জন্য কিয়ামত পর্যন্ত মানে আইডল, তোমরা যদি এক চুল এদিক সেদিক করো তাহলে তোমাদেরকে দ্বিগুণ শাস্তি দেওয়া হবে। কেন? তোমরা যদি এক চুল এদিক সেদিক করো তাহলে পরবর্তী লোকেরা বলবে হ্যাঁ করতে পারলে আমরা করতে পারবো না কেন?
তার আরো 10 চুল আমরা করতে পারবো বলে।
কয় কি কয় না? তাই হুজুর যদি টিভি দেয় আমরা পারবো না কেন? হুজুরের টিভি দেখলে কি টিভি দেখা যায় যে বাবা?
জেনা জেনা
আরে কথা কয় না। হুজুরে কে প্রেম করলে প্রেম করা যায় গেল নাকি?
জেনা
তাই আমাদের আদর্শ কে? হুজুর কে?
জেনা কোরআন সুন্নাহ
আরে কথা কয় না। তা কি এখন কি বুঝলাম? আমাদের আইডল নবীর হচ্ছে কোরআন ও সুন্নাহ।
সুন্নাহ
ওলামায়ে কেরাম কি? ওনারা গবেষণার লব্ধ সম্পদ আমাদেরকে বের করে পেশ করবে। ব্যাস। তাহলে এবার বলেন, আমার বয়ান বুঝে থাকলে বলেন, নারী বিষয়ক সমস্যার সমাধানের জন্য কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মা বোনদের আইডল এবং আদর্শ কে?
নবীর পত্নীগণ।
বলেন, সবাই বলেন, নবীর স্ত্রীগণ, নবীর পত্নীগণ। তাহলে ওনারা যেইভাবে চলছে এবং তাদের জীবনে যেভাবে চালিয়েছে, আমাদের নারীরাও সেই পথ এবং পন্থা অনুসরণ করবে যদি জান্নাতে যেতে চায়।
চায়।
আর যদি কয় না দূর জান্নাতের জাহান্নাম দিয়ে কি হইব, নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে কয় যেমনি চলতেছে এমনি, তাহলে ঠিক আছে যাও গা, ইসলাম থেকে দস্তখত দিয়ে বের হয়ে যাও, আমি ইসলামের আইন কানুন মানবো না, আমি বের হয়ে গেলাম। আর যদি মুসলমান হতে চাও তাহলে ইসলামের আইন কানুনকে ফলো করতে হবে। কারণ তুমি ফলো করবো না তা বিধর্মীরা আসবে এটা নিয়ে ইসলাম পরে এখনো আসে তো মুসলমান ইসলাম ধর্ম বলে ভালা সব।